ভালোবাসার চাইতেও কঠিন জিনিস হচ্ছে মায়া। ভালোবাসা চলে গেলেও মানুষ তিরিশ বছরের সংসার ছেড়ে চলে যেতে পারে, কিন্তু মানুষ দুই মাসের মায়ায় পড়ে সারা জীবন কাউকে আঁকড়ে ধরে বাঁচতে পারে। ভালোবাসার শেষ আছে, কিন্তু মায়ার চিরন্তন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে লাউ ঘন্ট করব। তো লাউ ঘন্টর জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন আমি কি কি মশলা দিয়েছি। সব ধরনের মশলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে গিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছি। আমি এটা কিন্তু শোল মাছ নিয়েছি। শোল মাছ নেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ আর শোল মাছ একসাথে দেওয়ার কারণ হচ্ছে লাউটা ভীষণ জালি ছিল, এর জন্য হচ্ছে গিয়ে আমি লাউ আর মাছ একসাথে এটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে সামান্য সামান্য পরিমাণ পানি দিয়েছি, যাতে করে অল্প পানি দিব, কারণ লাউ থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে, পানি বের হয় আর কি। তারপর হচ্ছে গিয়ে ধনে পাতাগুলো আমি সাইড করে রাখলাম। এখন এই লাউয়ের এটাকে একটু বাগার দিব। লাউয়ের এটার মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন ফাইনালি দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা যদি না থাকে তাহলে আপনি এখানে জিরা বাগারও, বাগারের মধ্যে একটু সামান্য জিরা দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটা দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। তো আমি তো আমি আর আপনাদের ভাইয়া দুজনে লাউ লাউ ঘন্ট দিয়ে খাবো। আর সামিয়া তাজবি ওরা কিন্তু চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে, ওরা ভাত দিয়ে চিকেন ফ্রাইটা খেতে পছন্দ করে। অনেকে হাসবেন, কিন্তু প্লিজ হাসার হাসার কিছু নাই, কারণ বাচ্চা মানুষ, ওরা হচ্ছে গিয়ে চিকেন ফ্রাইটা বা চিকেন হলেই হচ্ছে ওদের। চিকেন রান্না করব কষিয়ে বা চিকেন ফ্রাই করব, যাই দিব না কেন প্লেটে চিকেন থাকলেই এনাফ। তারপর হচ্ছে গিয়ে চিকেন ফ্রাইটা এই যে মেরিনেট করে আমি কিন্তু এটাকে ফ্রিজে সাত দিন পর্যন্ত আমি এটাকে রেখে দিতে রেখে দিতে পারবো। তারপর হচ্ছে গিয়ে যেটা ফ্রিজে রেখে দিলাম। আর হচ্ছে গিয়ে যেহেতু আমার ননদ অসুস্থ, এর জন্য ওর জন্য একটু স্যুপ রান্না করব। স্যুপ রান্নার জন্য একটু মশলা অ্যাড করছি, কারণ ও কয়েকদিন ধরেই সাদা জাউ ভাত খেতে খেতে ওর জিহ্বায় নাকি চর পড়ে গেছে। I mean এটা আমাদের ভাষায় বলা হয়, মাদারীপুরের ভাষায়। তো এর জন্য হচ্ছে গিয়ে ওর জন্য একটু ঝাল ঝাল স্পাইসি করে একটু স্যুপ নিয়ে যাব। চিকেন দিয়ে একটু স্যুপ করে নেব। আর হচ্ছে গিয়ে চিকেনের স্টক দিচ্ছি না, কারণ যেহেতু চিকেনটাকে এখানে আমি একসাথে করে জ্বালাবো, এর জন্য হচ্ছে গিয়ে এখানে চিকেন স্টক দিচ্ছি না, নর্মাল পানি দিয়েছি। দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এখানে ফুড কালার দেওয়ারও দরকার নাই, কারণ এখানে একটু মরিচ অ্যাড করেছি আমি, শুকনো মরিচের গুঁড়া। এটা এখন হচ্ছে। আর হচ্ছে গিয়ে সাইডে এখন আমি এখানে কর্নফ্লাওয়ারগুলো আমি রেখে দিলাম গুলিয়ে, এবং একটা ডিম ফেটে রেখে দিলাম। এখন যখন চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। যখন গ্রেভি হয়ে গেছে তখন হচ্ছে গিয়ে আমি এই ডিমের ডিমটাকে দিয়ে দিব। ডিমটাকে দিয়ে অল্প অল্প করে দিব, বেশি খুব তাড়াতাড়ি দিব না, তাহলে কিন্তু ওখানে একটা ছড়া বা দলা পেকে যাবে এরকম। তো যাই হোক, এগুলো নিয়ে এই স্যুপটা নিয়ে এখন যাচ্ছি হচ্ছে হসপিটালে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।